মনসা পূজার যে ভিডিওটা, সে ভিডিওটা আমি আজকে আপলোড করছি। পুরো ভিডিওটা দেখবে, হ্যাঁ, প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ করবে না কিন্তু। তো পুজোর দিন কী হয়েছে দেখো, পুজো তো শেষ হয়ে গেছে, আর পুজোটা একটু সকাল সকালই শেষ হয়েছে, এগারোটা বাজে এখন। তো পুজো শেষ হয়ে গেছে, আমি ভাবলাম যে না, তাহলে আমি খিচুড়িটা আর লাবড়াটা করে ফেলি, কারণ সবাই প্রসাদ খেতে আসবে। তো ছোলাটা আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর আলুটা আমি এই মাত্র সিদ্ধ করলাম। সিদ্ধ করে ভাবছি তাহলে আমি লাবড়াটা করে ফেলি, মানে কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে আর সোয়াবিন, ছোটো সোয়াবিন আছে, সোয়াবিনটা দিয়ে আর কি কাবলি ছোলাটা রান্না করব আর খিচুড়িটা করব। তো আমি কাবলি ছোলাটা আগে রান্না করছি, পরে খিচুড়িটা রান্না করব। তো একা হাতেই করছি আমি, তোমাদের দেখতেই পাচ্ছি আমি একা হাতেই করছি সব কিছু। তাই খিচুড়িটা আর লাবড়াটা এটাই ভাবছি এটাও আমি করব। তো গেলবার তার আগের বার আর কি পূজা করেছিলাম, গেলবার তো পূজা করতে পারিনি, কারণ আমার যে দেওয়া কাকা শ্বশুরের ছেলে আর কি বাচ্চা হয়েছিল, ওষুধ ছিল, তার জন্য পূজাটা করতে পারিনি। তো এবার পূজা করলাম। আর এই যে ওভেনটা দেখছো, ওভেনটা কালকে রিজুর বাবাকে দিয়ে আমি আনিয়েছি, কারণ বাড়িতে পূজা টুজা করি, একটা ওভেনের দরকার। গেলবার তার আগেরবার পূজা করেছিলাম জানো, মানে তিন চারবারই ঘুরেছি ওভেনের জন্য, মানে ওদের সবারই ওভেন আছে, আমাকে দেয়নি। তো তার জন্য এবার একটু রাগে মানে পয়সা ছিল আমি কিনে ফেললাম, কারণ কি বলতো আমার পূজা টুজা করতেই হবে। তো ওভেনটা কিনে ফেললাম, একবারে হয়ে গেল, তাহলে আর কিনতে হবে না কোনোদিন আমার ওভেনটা। তো তার জন্য আমি ওভেনটা কিনে ফেলেছি। তো দেখো হ্যাঁ, আমি মানে যে আমি যে কাবলি ছোলা রান্না করছি হচ্ছে কিনা বলো, ফার্স্ট টাইম করছি তো আমি। কড়াইটা অনেকটাই বড় জানো, মানে ছানাটা আর কি খুব ভারী, মানে খুব ভারী লাগছে, আমি একা হাতে করছি। তো রিজু বাবা আমাকে বলছে আমি একটু মানে হেল্প করবো নাকি তোমাকে, বলো লাড়া দিব নাকি? আমি বলছি না থাক, দিতে হবে না, দেখি পারি কিনা, কারণ চেষ্টা তো আমারই করতে হবে বলো। পুরো ভিডিওটা কিন্তু দেখবে তোমরা, হ্যাঁ, একদম স্কিপ করবে না। যদি you Facebook থেকে দেখে থাকো আমার চ্যানেল ফলো করে দাও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর রিজু কিন্তু ভিডিওটা করছে, তো তার জন্য দেখো মানে ভিডিওটা মানে সেরকমই হচ্ছে না, একবার কড়াইয়ে <laughs> সাইডটা দেখা যাচ্ছে, একবার মাঝখানটা দেখা যাচ্ছে, মানে রিজু তো ছোটো বুঝতেই পারছো ভিডিওটা রিজু করছে।
মা বল্টুরে দাও, এই মুখটা দাও, বল্টু মুখটা দাও।
যাই হোক, আমি এই যে মশলাগুলো দিয়ে দিলাম। মশলা বলতে এখানে আছে কিন্তু যে জিরা, জিরা বাটা, আদা বাটা, আর লঙ্কা, লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলোই আছে। কেমন হয়েছে বলবে পুরোটাই, কেমন? নতুন তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আর আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য। এখন আইডিয়া মতো লবণটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে তারপর মিশাবো।
একসাথে আর কি মিশাবো। তারপর ভাজা ভাজা হয়ে গেলে পরে জলটা দিয়ে দিব। আর এটার মধ্যে সোয়াবিন দিব, মানে ছোট ছোট যে সোয়াবিনগুলো আছে না, ওই সোয়াবিনগুলো দিয়ে দেবো, মানে লাস্টে নামানোর আগে আগে দিয়ে দেবো আর কি। আর এতটা গরম পড়েছে কি বলবো, যাই হোক মানে আজকে যে মনসা পূজাটা এত ভালো করে হয়েছে, এত সুন্দর করে হয়েছে মনসা পূজাটা, আর এত সুন্দর মানে ওয়েদারটা কি বলবো, নাই বৃষ্টি না কিছু, খুব সুন্দর গো দিনটা সত্যি। তো দেখো এই যে হয়ে গেছে, তো এখন জাল হবে, জাল হলে পরে তারপর আমি সোয়াবিনটা দিয়ে দিব। আর ছোটো সোয়াবিন যেহেতু, তো সোয়াবিনটা ভাজা করতে হবে না, এমনি ধুয়ে তারপর সোয়াবিনটা দিয়ে দিব। কারণ ছোটো সোয়াবিন বেশিক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যায়, ভালো লাগবে না। তো কি মনে হচ্ছে বন্ধুরা, পারবো তো? এখন এই যে সোয়াবিনটা দিব, দিয়ে একটু জাল করব, মানে সিদ্ধ হবে সোয়াবিনটা, তারপর নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখো এই যে হয়ে গেছে, সোয়াবিনগুলো দিয়ে দিলাম, এরপর নামিয়ে ফেলবো। নামিয়ে তারপর আমি খিচুড়িটা বসাবো। তো হয়ে গেছে, যে নামিয়ে ফেললাম। তো রিজুর বাবা একটা মানে পেপার দিয়ে উপরে আর কি আমাকে বললো যে এটা ঢেকে রাখো না তো উপর থেকে যদি কিছু পড়ে তার জন্য। তো ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।